শুনছো?
কি বলছো?
কোথায় গেলে?
কাটিয়ে এনেছো?
না না, আজকে কাটানো হয়নি, আজকে খুব ভিড় ছিল।
দেখি কি মাছ। বাবা, এ তো ইলিশ। না কেটে এনে ভালোই করেছো জানো। আজকে আমি মাছটা কাটার আগেই ধুয়ে নেব।
আমরা সব ঠিকই করি, তুমি বুঝতে পারো না তাই।
মাছটা আগেই ধুয়ে নিচ্ছি, কাটার পরে আর ধোবো না। রসুনটা বেটে নিলাম, থেঁতো করা ছিল আদাটা বেটে নিলাম, সর্ষেটাও বেটে নিলাম, খানিকটা তেঁতুলও ভিজিয়ে দিচ্ছি। পেঁয়াজটা শিলে না বেটে মিক্সিতে বেটে নিচ্ছি। মাছগুলো এবার ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আদা রসুন বাটা, আর দিচ্ছি খানিকটা তেঁতুলের পাল্প, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব মশলাগুলো ভালো করে মাছগুলোতে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইগুলো আগে ভেজে নিচ্ছি, তার কারণ তেলের ফ্লেভারটা চলে আসবে। এইবার মাছগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নিলাম। এইবার এই গ্রেভিটা দিয়ে দেব। একটু এটা মশলাটা ধুয়ে জল দিয়ে দেব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্নাটা হতে দেব। আদা রসুনটা কষানো হওয়া পর্যন্ত রান্না করতে হবে, না হলে কিন্তু রসুনের গন্ধ ছাড়বে। হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিচ্ছি। আগে গ্রেভিটা একটু ফুটিয়ে নেব।
এবার খাবার পালা। অসাধারণ, রবি ঠাকুরের প্রিয় রান্না, প্রিয় খাবার Dolon Ilish. ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।